নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, দেবী মহালক্ষ্মী নমস্তুতে, দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সামনে শোনাতে চলেছি মা লক্ষ্মীর অষ্টত্তর শতনাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তো চলুন দেরি না করে শুরু করা যাক শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টত্তর শতনাম। পদ্মপলা সাক্ষী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগক্ষয়। সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম স্মরি অন্তর মাঝারে। পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবীরে, ক্ষীরদধি সুতা নাম স্মরি ভক্তি ভরে। জগন্মাতা নামে নতি পদ্মযুগে করি, হৃদি মাঝে দয়াবতী নাম সদাসরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো স্মরণ, বসু বৃষ্টিকারী নাম জগত পাবন। সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেবদেবীশ্বরী নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম স্মরি গো অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম স্মরি বারবার, আত্রিহন্তি নাম স্মরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দারিদ্র হরণী, স্মরিলে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম স্মরি হৃষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন, শিলাবতী নামে স্মরে যত ভক্তগণ। পিতৃমাতৃরূপা নাম স্মরি হৃদি মাঝে, সম্পত্তি দায়িনী নামে সবে সুখে মজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সবে ভনে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমা ডাকে সর্বজন।
শুদ্ধ সত্য স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমারই আখ্যান। পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম তব অমর নিবাসে। মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গৃহীর আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোরে তব তুলসী আখ্যান। ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্তহৃদে তব নাম সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নামে শোভা পাও চন্দনেরও বনে। সুন্দরী নাম তোমা শতশৃঙ্গে জানি, কুন্দবনে কুণ্ডদন্তী নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডারী কাননে। কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমা সিদ্ধিদাত্রী নামে। এক নাম ধরো তুমি শ্রীকদম্বমালা, কোচবধূপুরে তুমি কোচরাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী হয় তব এক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয় বাদিনী, কুলিনা তোমার নাম ওগো সুভাষিনী। স্বাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, স্বাধা নাম ধরো সদা পিতৃলোকপুরে। যজ্ঞবিদ্যা তব নাম জগতে প্রচার, গুহ্যবিদ্যা নামে তোমা করি নমস্কার। আন্বীক্ষিকী তব নাম বিদিত ভুবন, দণ্ডনীতি বলি নাম করহ ধারণ। জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে। এক নাম মেধা তুমি করিছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমা শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গোধন রক্ষণ।
সুখদা নামেতে সুখ দেও সবাকারে, হর্ষদা নামেতে তোমা স্মরি বারে বারে। শ্রীদাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্যা নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয় ঘরে, সুমেরু বাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মেরও গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থ দাত্রী নাম করহ ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস্য প্রদায়িনী আখ্যান তোমার, কারণরূপিণী নাম জগতে প্রচার। অসারহারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা ভনে। এক নাম ধরো তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুবতী। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভোগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্ট নাশিনী নাম জগতে প্রচার, হরিহৃদি বিলাসিনী হরির আগার। একবীরা নাম তুমি করহ ধারণ, ভ্রমরী নামেতে করো ভুবন ভ্রমণ। বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিগ্গজ গণেরা তোমা বিধাত্রিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, শটরূপা তব নাম বেদেরও মাঝার। হুঙ্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জৃম্ভণী নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তাভীষ্ট বিধায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমিনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন। ফলশ্রুতি। এই স্তব ভক্তিভরে করিলে শ্রবণ, কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন, পাতক তাহার দেহে কভু নাহি রয়, পুত্রহীন জন পায় সুপুত্র নিশ্চয়। ভ্রষ্টরাজ্য রাজা পায় ইহার প্রসাদে, কীর্তিহীন কীর্তি লভে জানিবে জগতে। যশলাভ ধনলাভ ইহাতেই হয়, কল্যাণজনক স্তোত্র শাস্ত্রে হেন কয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, সদা শুনো সদা পড় ভক্তি সহকারে। কমলে কমলে বলি ডাকো নিরন্তর, ডঙ্কা মারি যাবে চলি অমর নগর।
মা লক্ষ্মীর অষ্টত্তর শতনাম এখানেই শেষ হলো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। মা লক্ষ্মীর কৃপায় আপনি ও আপনার পরিবার সর্বদা সুস্থ ও স্বাভাবিক থাকুন, এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।